বিচার বিচার চাই,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
এই আমার সোনার বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
চাঁদাবাজের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
চাঁদাবাজের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
খুনিদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
খুনিদের ঠাঁই নাই।
চাঁদাবাজের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বিচার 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 চাই।
খুনিদের বিচার চাই।
বিচার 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 চাই।
খুনিদের বিচার চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
চাঁদাবাজের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বিচার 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 চাই।
খুনিদের বিচার চাই। খুনি কেন বাহিরে?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
এই আবু সাঈদ মুগ্ধ।
মুক্ত
শেষ হয়নি।
আবু সাইদ মুগ্ধ।
ব্যক্তিকে নির্মমভাবে খুন করে এবং তারা খুন করেই থেমে নাই, তারা ওই লাশের উপরে বুনো উল্লাস করে, যেটা একটা পৈশাচিক সভ্যতার অংশ হিসেবে দাঁড়ায়। কিন্তু আমরা বলে দিতে চাই, আমরা যে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, একটি গণ অভ্যুত্থান করেছি, সেই গণ অভ্যুত্থানের দেশে এ ধরনের অপকর্ম নৈরাজ্যের ঠাঁই হতে পারে না। প্রিয় ছাত্র জনতা, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশকে বিনির্মাণ করার অঙ্গীকার করছি। এ পর্যায়ে আমি তাৎক্ষণিক প্রতিক্রিয়ার অংশ হিসেবে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ভোলা সরকারি কলেজ কলেজের শিক্ষার্থী, পদার্থবিজ্ঞান চতুর্থ বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ আরিয়ান আরমানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সহপাঠী ভাইরা, আপনারা জানেন গত নয় তারিখে ঢাকা মিটফোর্ড হসপিটালের সামনে এক ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার প্রেক্ষিতে তাকে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করেছে। তারা শুধু হত্যা করেই ক্ষান্ত হয় নাই, তারা সেই লাশের উপর দাঁড়িয়ে আবার নৃত্য করেছে। আমরা চাই জুলাইয়ের পরে এমন ঘটনা দেখতে হবে, এটার জন্য আমরা সেই জুলাই আন্দোলনে আমাদের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় না। পরিষ্কার কথা, এই বাংলায় কোন চাঁদাবাজের ঠাঁই হবে না। আমরা একটি জুলাই ঘটিয়েছি, এক স্বৈরাচার থেকে মুক্তি লাভ করেছি, অন্য কোন স্বৈরাচারের হাতে জিম্মি হতে না। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষক, এদের ঠাঁই আমরা এই বাংলাদেশে হতে দেব না। আমরা সাধারণ শিক্ষার্থীরা জুলাইয়ে যেভাবে আন্দোলন করেছি, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য যেভাবে লড়েছি, প্রয়োজনে আবার জুলাই হবে, প্রয়োজনে আবার জীবন দেব, তবুও আবার এই মানচিত্র কোন শকুনের হাতে দিব না। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।